পিছনে এক লাইনে এক লাইনে।
তফসিল ঘোষণা উপলক্ষে আমরা যে আনন্দ মিছিল করেছি, এই আনন্দ মিছিলে আমাদের যে আনন্দ রেডি হয়েছে, এখন বক্তব্য দিবেন লেমুয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল আলম মিন্টু ভাই।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আমরা আজকে আনন্দ মিছিল করেছি। তফসিল ঘোষণা হওয়ার পরে আমরা এই আনন্দ মিছিলে সবাই একত্রিত হয়েছি। আমরা মনের মধ্যে অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে, আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর তফসিল নাম শুনছি, এবং কি কোনো মিছিল মিটিং কোথাও কোনো প্রোগ্রাম আমরা গত জীবনে করতে পারি নাই। অন্তত শেখ হাসিনার স্বৈরাচারের আমলে এরকম আনন্দ মিছিল এবং কি বিজয় মিছিল কোনোটাই নিজের নিজেরটাই নিজে, কোনোটাই তাদের কাছে বা আমাদের জনগণের কাছে সৌন্দর্য হয় নাই। এখন ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচন বারো তারিখের নির্বাচনে আমরা সবাই ধানের শীষে ভোট দিব এবং প্রতিবেশী পাড়া প্রতিবেশী সবাইকে বুঝাই বলবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল এবং শ্রমিক দল, কৃষক দলের উপস্থিত ভাইরা, আপনারা জানেন গতকাল গতকাল আমাদের তফসিল ঘোষণা হয়েছে। আগামী ফেব্রুয়ারি বারো তারিখে ইনশাল্লাহ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা সবাই মিলে ভেদাভেদ করে আমাদের প্রার্থীকে বিজয় করব ইনশাল্লাহ। সবাই একসাথে কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা একসাথে একসাথে কাজ করে যাব।
প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন একটি দেশের ইঙ্গিতে গত কিছুদিন ধরে এই জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিভিন্নভাবে তালবাহানা করেছিল কিছু দল সহ একত্রিত হয়ে, কিন্তু আপনাদের দোয়ায়, এই এলাকাবাসীদের, আপনাদের দোয়ায়, এলাকাবাসীদের জনগণের দোয়ায় গতকাল আমাদের বারো তারিখ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে অধ্যাপক জয়নাল আবদিন বিবি ভাইয়ের সমর্থনে মানুষের দ্বারে দ্বারে ভোট চাওয়ার জন্য অনুরোধ জানিয়ে।
আপনারা জানেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গতকাল তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং প্রতিটি মা এবং বোনদেরকে বলবেন ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য। এবং ইনশাল্লাহ আগামী বারো তারিখ আপনারা মা বোন যারা আছে সবাইকে সাথে নিয়ে যাবেন এবং ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবং ফেনী দুই আসনের বিএনপির মনোনীত অধ্যাপক জয়নাল আবেদীন বিবিকে বিপুল ভোটে বিজয় করবেন।
বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে।
সালাম নিন, সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন।